এই ফ্যানটা হাফ স্ট্যান্ড হবে, এটা চাইলে আপনি ছোট করতে পারবেন এবং চাইলে এটা বড় করতে পারবেন। বারো ইঞ্চি একটি পাখা ব্যবহার করা হয়েছে এবং এই ফ্যানটা হ্যান্ডেলিং করার জন্য এখানে একটা হাতল আছে যেটা ধরে নিতে পারবেন এবং এইখানে একটা মুভিং সুইচ আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনি দেখছেন khan tv ইউটিউব চ্যানেল, সাথে আছে সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি ওয়ালটন চার্জার ফ্যান দেখাবো। তো আমার সামনে যে ফ্যানটা দেখতেছেন এই ফ্যানটা থেকে শুরু করব। এই ফ্যানটার মডেল হচ্ছে ডাব্লিউ আর এস এফ ষোলো এ পিবিসি। এই ফ্যানটা হাফ স্ট্যান্ড হবে, এটা চাইলে আপনি ছোট করতে পারবেন এবং চাইলে এটা বড় করতে পারবেন। এই ফ্যানটা ষোলো ইঞ্চি পাখা ব্যবহার করা হয়েছে এবং পাঁচটা পাখা আছে। এটা আপনার মুভিং করার জন্য একটা সুইচ ব্যবহার করা হয়েছে যেটা দিয়ে আপনি মুভ করতে পারবেন এইখানে, এবং এইখানে অপারেটিং সুইচটা ব্যবহার করা হয়েছে। এখানে একটা এলইডি লাইট পাবেন। এই ফ্যানটিতে ছয় ভোল্ট করে দুইটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা ডাবল ব্যাটারি বলা হয়। টোটাল বারো ভোল্ট হয়েছে। এই ফ্যানটির প্রাইস হচ্ছে ছয় হাজার সাতশো টাকা। এইখান থেকে ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। তো সুমন ভাই, এরপরে যে ফ্যানটা দেখাবো, এই যে আমার হাতের কাছে দেখতেছেন, এই ফ্যানটা সবারই অনেক জনপ্রিয় এবং এই ফ্যানটা সবাই জানে এবং চিনে। এই ফ্যানটার মডেল হচ্ছে ডাব্লিউ সতেরো এ এ এস। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। এই ফ্যানটিতে সতেরো ইঞ্চির একটা পাখা ব্যবহার করা হয়েছে। তিন পাখার চাচের একটা পাখা পেয়ে যাবেন এবং এটা মুভ করার জন্য রিমোটে মুভ করতে পারবেন এবং এটাতে অপারেটিং সুইচ গুলো এখানে ব্যবহার করা হয়েছে। এখানে একটা এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। এটাতে বারো ভোল্টের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। ভিউয়ারদের দেখার সুবিধার্থে আমি হাতে রেখেছি। এরকম একটা বারো ভোল্টের ব্যাটারি পেয়ে যাবেন, যেটা থেকে তিন ঘন্টা পর্যন্ত হাই স্পিডে ব্যাকআপ পাবেন। তো সুমন ভাই, এই ফ্যানটার প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো নব্বই টাকা। এখান থেকে ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এরপরে যে ফ্যানটা দেখাবো সুমন ভাই, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চির একটি ফ্যান। এই ফ্যানটির মডেল হচ্ছে ডাব্লিউ আর টি এফ চোদ্দ বি। এই ফ্যানটিতে চোদ্দ ইঞ্চি একটি পাখা ব্যবহার করা হয়েছে এবং পাখার ব্লেড পাবেন পাঁচটি। এটার মুভিং সুইচটা এইখানে ব্যবহার করা হয়েছে এবং এটা আপনার এইখানে অপারেটিং সুইচটা পেয়ে যাবেন। এখানে একটা এলইডি লাইট পাবেন। এটাতে ছয় ভোল্টের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা থেকে আপনারা হাই স্পিডে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন এবং এটা প্রথমত বাসায় নেওয়ার পরে আট থেকে দশ ঘন্টা দিতে হবে ফুল চার্জ করার জন্য। এই ফ্যানটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো নব্বই টাকা। এইখান থেকে ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন। তো সুমন ভাই, এরপরে যে ফ্যানটা দেখাবো, এই ফ্যানটার মডেল হচ্ছে ডাব্লিউ আর টি এফ বারো এ।
এই ফ্যানটিতে বারো ইঞ্চি একটি পাখা ব্যবহার করা হয়েছে এবং মুভিং সুইচটা একই রকম ভাবে এখানে পেয়ে যাবেন এবং ক্যারি করার জন্য এখানে একটা হ্যান্ডেলিং পেয়ে যাবেন যেটা দিয়ে ক্যারি করতে পারবেন। এখানে অপারেটিং সুইচগুলো ব্যবহার করা হয়েছে এবং এখানে একটা এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। এই ফ্যানটাতে ছয় ভোল্টের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা থেকে হাই স্পিডে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। এই ফ্যানটার প্রাইস হচ্ছে চার হাজার নব্বই টাকা। এইখান থেকে ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন। তারপর শেষ যে ফ্যানটা দেখাবো সুমন ভাই, এই যে এই ফ্যানটি, এই ফ্যানটির মডেল হচ্ছে ডাব্লিউ আর টি এফ বারো বি। এই ফ্যানটা আমাদের নতুন একটা মডেল। এই ফ্যানটিতে বারো ইঞ্চি একটি পাখা ব্যবহার করা হয়েছে এবং এই ফ্যানটা হ্যান্ডেলিং করার জন্য এখানে একটা হাতল আছে যেটা ধরে নিতে পারবেন এবং এইখানে একটা মুভিং সুইচ আছে যেটা দিয়ে ফ্যানটা মুভিং করবে এবং এইখানে অপারেটিং সুইচগুলো পেয়ে যাবেন। এই ফ্যানটা হাই স্পিডে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন এবং এইখানে একটা এলইডি লাইট আছে। এই ফ্যানটাতে ছয় ভোল্টের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই ফ্যানটার প্রাইস হচ্ছে চার হাজার একশো নব্বই টাকা। এইখান থেকে ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের এই ফ্যানগুলো কেনার পরে বাসায় নেওয়ার পর আপনি আট থেকে দশ ঘন্টা প্রত্যেকটা ফ্যান চার্জ দিতে হবে প্রথমবার, তাহলে পরবর্তীতে চার্জের ব্যাকআপটা খুব ভালো পাওয়া যাবে। তো সুমন ভাই, আমাদের প্রত্যেকটা ফ্যানের ওয়ারেন্টি গ্যারান্টিটা যদি বলি, ছয় মাসের হচ্ছে যাবতীয় সার্ভিস পাবেন, ইলেকট্রিক্যাল সার্ভিস, তিন মাসের হচ্ছে ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এই সার্ভিসটা বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে গ্রহণ করতে পারবেন। তো সুমন ভাই, আমার আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
Thank you Suruj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এরকম ভালো একটা ভিডিও তুলে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে চলে আসলে ধামাকা অফারে পেয়ে যাবেন ওয়ালটন রিচার্জেবল ফ্যান।